আজও এই কবরের মাঝে ৮ থেকে ৯ মণ স্বর্ণ রাখা আছে।
সোনা রূপা থেকে শুরু করে হীরা মানিক জহরত দিয়েই এখানে কবর দেওয়া হয়েছে রুপজান বিবিকে।
তার মৃত্যুর সময় তার কবরের মধ্যে যত ব্যবহারী যা জিনিস ছিল, সোনার থেকে রূপার থেকে যত যা ছিল তাক দিয়ে এনাকে মাটি দেওয়া হয়েছে।
এই কবরটি আজও ভালোবাসার এক নিদর্শন। সম্রাট শাহজাহান তার ভালোবাসার জন্য তাজমহল করেছিলেন, আর বগুড়ায় সাত সমুদ্র ১৩ নদী পাড়ি দিয়ে আসা এক ইংরেজ বাবু তার ভালোবাসা অটল রাখতে রেখে গেছেন স্বর্ণ দিয়ে বাঁধা কবর।
কাবেজ ডাকা যাচ্ছিল হলো যে ভাঙ্গার জন্য বহুত চেষ্টা করছে, তাইও ভাঙ্গিতে পারেনি।
বগুড়া নামাজগড় আঞ্জুমান গোরস্থানে ১১০ বছরের পুরনো স্বর্ণ দিয়ে বাঁধা এই কবরের সঠিক ইতিহাস জানার চেষ্টা করব ও আপনাদেরকে জানাবো।
আসসালামু আলাইকুম, বগুড়া রেলওয়ে স্টেশন থেকে স্বাগতম জানাচ্ছি আমি AS সৈকত। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো বগুড়ার প্রাণকেন্দ্রে থাকা একটি স্বর্ণ দিয়ে বাঁধা কবর। শোনাবো এই স্বর্ণ দিয়ে বাঁধা কবরের ইতিহাস। এটি ছিল বগুড়ার এক রূপবতী কন্যা রুপজান বিবির কবর, যেই কবরের মধ্যে এখনো আছে ৮ থেকে ৯ মণ স্বর্ণ। তবে এখন বর্তমানে আমি যেখানে আছি বগুড়া রেলওয়ে স্টেশনে, ঠিক এখান থেকেই শুরু হয় সেই রুপজান বিবির ইতিহাস কিংবা ঘটনা। চলুন আজকের ভিডিওতে সবকিছু তুলে ধরবো এই স্বর্ণ দিয়ে বাঁধা কবরের ইতিহাস।
শুরুতেই বগুড়া রেলওয়ে স্টেশন থেকে একটি রিক্সা নিয়ে রওনা দিলাম স্বর্ণ দিয়ে বাঁধা সেই কবরের উদ্দেশ্যে। স্বর্ণ দিয়ে বাঁধা এই কবরটি বগুড়া নামাজগড় আঞ্জুমান কবরস্থানে। এটি বগুড়া রেলওয়ে স্টেশন থেকে মাত্র 2 কিলোমিটার দূরে অবস্থিত।
আমরা কিন্তু অলরেডি চলে যাচ্ছি সেই কবরস্থানে। এই যে নামাজঘর আঞ্জুমান গোরস্থান, এটা হচ্ছে গেট নাম্বার ১। তো এখন হচ্ছে এই গেট দিয়ে ঢোকার পালা আর আপনাদেরকে দেখানোর পালা যে কোথায় সেই কবর। এখানে আসার পর যেদিকে তাকাবেন সেদিকে শুধু কবরস্থান আর কবরস্থান, যেদিকে তাকাবেন সেদিকেই শুধু কবরস্থান।
শত শত এই কবরের মাঝে এই গোরস্থানের একেবারেই পূর্বের অংশে সেই রুপজান বিবির কবর। আমরা এখানে এসে এখানকার স্থানীয় এক বড় ভাইয়ের সাহায্য নেই, আর তিনিই আমাদেরকে নিয়ে যাচ্ছিল সেই রুপজান বিবির কবরের কাছে।
প্রিয় দর্শক, এটি সেই কবর, যেই কবরের মাঝে ইনার সোনা দানা হীরা মানিক কিংবা তিনি যেগুলো ব্যবহার করত সবকিছুই এই কবরের মাঝেই রেখে তাকে এখানে দাফন করছে।
এইখানে আপনারা আসার সঙ্গেই এই কবরের উপরে দেখতে পারবেন ওখানে শ্বেত পাথর দিয়ে এই ইংরেজ বাবু তার স্ত্রীর জন্য একটি স্মরণীয় লিপি এখানে লিখে গেছে।
এই লেখাটি এখন প্রায় বোঝাই যাচ্ছিল না, তবে শ্বেত পাথর দিয়ে এখানে লেখা ছিল, সংসারের প্রান্ত ভাগে লোভিয়া জনম দিনপ এসেছিল উচ্চ প্রণয় পৈভাবে, প্রেমিকের অশ্রু জলে গাথা সমাধি, হে প্রতীক কেপা নিত্য হারিলে বারে, ধন্য হবে শান্তি পাবে অন্তিম শয়নে। সম্রাট শাহজাহান তার ভালোবাসার জন্য তাজমহল গড়েছিল। এরকমই কত শত প্রেমের ইতিহাস আছে। রুপজান বিবি ও ইংরেজ বাবুর এই ঘটনাটি তাদের থেকেই বা কম কোথায়। গল্পটি শুরু হয় বগুড়া রেলওয়ে স্টেশন থেকে। আজ থেকে প্রায় 100 কয়েক বছর আগে ব্রিটিশ আমলে সাত সমুদ্র 13 নদী পাড়ি দিয়ে এক খ্রিস্টান ইংরেজ বাবু এই বগুড়া রেলওয়ে স্টেশনে চাকরির জন্য আসেন। সেই ইংরেজ বাবু ছিলেন এই বগুড়া রেলওয়ে স্টেশনের চেন মাস্টার। অন্যদিকে রুপজান বিবি ছিলেন মুসলিম পরিবারের এক অন্যতম সুন্দর নারী। অনেকেই তো এই রুপজান বিবিকে পরীর সঙ্গে তুলনা করতেন। তিনি এতটাই সুন্দর ছিলেন যে তার মতো আর একটা নারীও নাকি এই বগুড়া শহরে ছিলেন না। অনেকেই আবার বলেন রুপজান বিবি নাকি ছিলেন এক জমিদারের মেয়ে। সে যাই হোক, খ্রিস্টান এই ইংরেজ বাবুর সঙ্গে বগুড়ার এই রূপবতী কন্যা রুপজান বিবির সঙ্গে প্রেম ভালোবাসা গড়ে ওঠে। তৎকালীন সময় খ্রিস্টান আর মুসলিম পরিবারের বিবাহ ছিল একেবারেই অসম্ভব। তবে সাত সমুদ্র 13 নদী পাড়ি দিয়ে আসা এই খ্রিস্টান ইংরেজ বাবুর ভালোবাসা সবকিছুকে তুচ্ছ করে বগুড়ার রূপবতী কন্যা রুপজান বিবির সঙ্গে এই ইংরেজ বাবুর বিবাহ হয়। তাদের দাম্পত্য জীবন বেশ ভালোই কাটছিল। ক্যালেন্ডারের পাতায় তখন 1915 সালের মার্চ মাস, তখনই রুপজান বিবির ওপর দেখা দেয় এক কালো মেঘের ছায়া। তৎকালীন সময় এই বগুড়ায় ভালো কোনো চিকিৎসা কিংবা হাসপাতাল ছিল না। এইদিকে রুপজান বিবি মা হতে চলছে। বগুড়ায় ভালো কোনো চিকিৎসা কিংবা হাসপাতাল না থাকার কারণে সন্তান সম্ভাবনা রূপজান বিবিকে বগুড়া থেকে কলকাতায় নেওয়া হয়। 1915 সালের 10ই মার্চ সন্তান প্রসবের সময় এক বেদনাদায়ক মৃত্যু হয় রূপজান বিবির। তারপর ইংরেজবাবু রূপজান বিবিকে কলকাতা থেকে আবার বগুড়ায় আনেন। তারপর সোনাদানা হীরামানিক জহরত সহ মাটি দেন বগুড়া নামাজগড় আঞ্জুমান গোরস্থানে।
এই কবরটা হলো যে আজ থেকে 110 বছর আগেকার কবর। এনে হলো যে ছিল হলো যে এক খ্রিস্টানের স্ত্রী আর জমিদারের মেয়ে। তার মৃত্যুর সময় তার কবরের মধ্যে যত ব্যবহারী যা জিনিস ছিল, হিরে মানে সোনার থেকে রূপার থেকে যত যা ছিল তাক দিয়ে এনাকে মাটি দেওয়া হয়েছে।
এইখানে আসার পর শুনলাম যে স্থানীয় একটা ডাকাত ছিল, কাবেজ ডাকাত। তো উনি নাকি এই সংবাদটি পাওয়ার পরে, অর্থাৎ এই কবরের মাঝে যে এত সোনাদানা আছে এই খবরটি পাওয়ার পরে উনি হচ্ছে এই কবরের মাঝখান থেকে সেগুলো তোলার জন্য বা সেগুলো সংগ্রহ করার জন্য বা চুরি করার জন্য এখানে আসছিল। এখানে আসেন, একটু লক্ষ্য করে দেখেন, এইদিকে দেখাও। সেই কাবেজ ডাকাত এইখানে যে শাবল বা তার যে অস্ত্রগুলো ছিল সেটাতে যে এই গোরস্থানে বা এই গোরের উপরে বা এই কবরের উপরে যে শাবল দিয়ে বাড়াছে ভাঙ্গার জন্য, সেটা কিন্তু এখানে দেখা যাচ্ছে। এই যে এখানে গাছ জমে গেছে, এদিকে আসো একটু।
এই যে দেখো, এখান থেকে উপর থেকে এটাই দেখো একবারে, এখান থেকে একদম পুরো প্লাস্টার গুলো উঠে গেছে। এইখানে, এই যে এইখানে, এইখান থেকে পুরো প্লাস্টার গুলো উঠে গেছে। অনেক চেষ্টা করছে ভাঙার জন্য, কিন্তু তিনি ভাঙতে পারেনি। তিনি ব্যর্থ হয়ে পরিশেষে এখান থেকে তিনি চলে গেছে।
কাবেশ ডাকাত, কাবেশ ডাকাত যাচ্ছিল হলো যে ভাঙ্গার জন্য বহুত চেষ্টা করছে, তাইও ভাঙ্গিতে পারেনি।
আর ওই ইংরেজ বাবু যে ছিল, ওই ইংরেজ বাবু মূলত এই গোরস্থানের একদম শেষের দিকে, অর্থাৎ এটা হচ্ছে পূর্ব পাশে, পূর্ব পাশের শেষের দিকে একটা প্রাচী করে নেয়। অর্থাৎ এই যে প্রাচী যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এই গোরস্থানের চারপাশে প্রাচী দেওয়া আছে। এই প্রাচীর অংশটুকু ওই ইংরেজ বাবু এই পুরো জায়গাটা কিনে নেয়। কিনে নিয়ে তার বিবি বা তার ভালোবাসার যেই মানুষ রুপজান বিবি ছিল, সেই রুপজান বিবিকে ঠিক এই প্রাচীর মাঝেই শেষ সমাধি দেন।
110 বছর ধরে ইংরেজ বাবু আর রুপজান বিবির এই ভালোবাসার ইতিহাস বগুড়া নামাজগড় আঞ্জুমান গোরস্থানে রুপজান বিবির কবরটি আজও সাক্ষ্য বহন করছে। শোনা যায় ইংরেজ বাবু যখন রুপজান বিবিকে এখানে শেষ সমাধি দেন, তারপর থেকে বগুড়ার আর কোথাও সেই ইংরেজ বাবুকে দেখা যায়নি। ইংরেজ বাবু কোনোভাবেই চায়নি যে স্বর্ণগুলো রুপজান বিবি ব্যবহার করেছে সেই স্বর্ণগুলো আর অন্য কেউ ব্যবহার করুক। সত্যি কি ভালোবাসা ছিল তাদের। তাদের প্রেম ভালোবাসার সঙ্গে বর্তমান প্রেম ভালোবাসার কোনো অংশেই মিল পাওয়া যায় না। তারাই দেখিয়ে দিয়েছে প্রেম ভালোবাসা কাহাকে বলে। তারাই দেখিয়েছে মানুষ মারা যাওয়ার পরেও প্রেম ভালোবাসা অটল থাকে।
এই স্টেশনের হচ্ছে চেন মাস্টার, আর এই হচ্ছে একবারে সেই রকম ওর উপর সৌন্দর্য আর হয় না আর কি, সেই রকম পরি যাক বলে একবারে। ওই মানে যেই হোক ওরাই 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 এখন মিল মহব্বত যেভাবে কথাবার্তা বলে তারপরে বিয়ে শাদী হচ্ছে। এই 1 বছর 2 মাস 3 মাস যাইতে আর মেয়েরাই কি যেন অসুখ হলো, অসুখিতে মেয়েই মারা গেছে আর কি।
রুপজান বিবি মারা যায়
হ্যাঁ, ওই মারা যাওয়ার পরপরই ওনার যা টাকা পয়সা আর স্বামীরও যা টাকা পয়সা সোনা দোনা, ওই সম্পূর্ণই দুই ভাগেই এক ভাগ হয়ে গেছে, সম্পূর্ণ ওর ভিতরে রেখেছে আর কি।
কবরের মাঝখানে।
হ্যাঁ, একেবারে সেইভাবে রেখেছে। এই ডাকাতেরা কয়েক জায়গা কিন্তু মেলা ঠোকা মারছে, ওগুলো পাকা আর এগুলো পাকা, 8 দিন তো ভাঙতে পারেনি ওরা।
শুরুতে আমিও শুনেছিলাম এই কবরের মাঝেই 8 থেকে 9 মণ স্বর্ণ রাখা আছে। তবে স্থানীয়দের কথা অনুযায়ী পাওয়া যায় রুপজান বিবি তৎকালীন সময় যেই সোনাদানাগুলো ব্যবহার করতেন সেগুলি সহ ইংরেজ বাবুর কাছে যে সোনাদানা বা টাকা পয়সা ছিল সবগুলোই একত্রিত করে এই কবরের মাঝে রেখে তারপর রুপজান বিবিকে শেষ সমাধি দেন। তবে এলাকাবাসীদের কথা অনুযায়ী বোঝা যায় 8 থেকে 9 মণ না থাকলেও 5 থেকে 6 কেজির মতো সোনাদানা হীরামানিক জহরত এই কবরের মাঝে রাখা আছে।
যখন এই কবরটি দেয় তখন এই যে রুপজান বিবির যে একটা শ্বেতপাথরে লেখা চিঠির মতো যেটা আছে আর কি, সেইটার উপরে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন ওখানে তিনটি কাঁসার ফুল ছিল, কাঁসা দিয়ে ফুল বানিয়েছিল। তো সেই ফুলটা পরবর্তীতে স্থানীয় চোর বা চোরেরা এই কবরস্থানের ওই উপর থেকে সে তিনটি কাঁসার ফুল তারা চুরি করে নিয়ে যায়। তাহলে দেখেন মানুষ কতটা নিচে নামতে পারে। কবরস্থানের ভেতর থেকে কবরের কাঁসার ফুল পর্যন্ত মানুষ চুরি করেছে। শুধু এখানেই শেষ না, যখন এর ভেতরে যে সোনা দানা আছে এটির খবর যখন পাইলো, তখন এই কবরের ভেতর থেকেও মানুষ সোনা দানা চুরি করার পর্যন্ত প্ল্যান করে। এখানে শায়িত থাকা এই রুপজান বিবি এবং ইংরেজ বাবুর যেই প্রেমের কাহিনী বা তাদের যেই ভালোবাসার গল্প, এটি আসলেই সম্রাট শাহজাহান তার প্রেমিকার জন্য যে তাজমহল গড়েছিল এটির থেকে কোন অংশে কম। লায়লা মজনু, শিরি ফরহাদ তাদের প্রেমের মতোই আসলেই এই রুপজান বিবির প্রেমের ঘটনা, প্রেমের কাহিনী কোনো অংশেই কম না। বর্তমান যুগের প্রেম ভালোবাসা মানেই লোভ লালসা, আশা আকাঙ্ক্ষা। সেইখানে 110 বছরের পুরনো এই রুপজান বিবির প্রেমের গল্প আমাদেরকে এটাই শিক্ষা দেয় যে প্রেম ভালোবাসা মানে আশা আকাঙ্ক্ষা না, প্রেম ভালোবাসা মানে দুজন দুজনকে এমনভাবে বিশ্বাস করা যে শুধু বেঁচে থাকতেই প্রেম ভালোবাসা থাকবে এমনটা না, মারা যাওয়ার পরেও প্রেম অটল থাকে, ভালোবাসা অটল থাকে। এই ভিডিও থেকে কিংবা এই কবরস্থান থেকে আমাদের একটা জিনিসই শিক্ষা নেওয়া উচিত বা শিক্ষা আমরা নিব, সেটা হলো দেখেন আপনার যত সোনাদানা থাকুক না কেন, আপনি যতই রূপবতী হন না কেন, কিংবা আপনি যতই বড়লোক হন না কেন, মৃত্যু কাউকে ছাড়বে না, সবাইকে মৃত্যুবরণ করতে হবে।
যাই হোক, এইটাই ছিল আজকের ভিডিও। ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। সেই সাথে AS Saikat official YouTube channel subscribe O AS Saikat Facebook page follow করতে ভুলবেন না। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।